কি খবর তোমার? তুমি তো হিট নায়িকা, কিছুদিন পরে আর পাত্তাই দেওয়া না। মানুষের মুখে মুখে বলদ আর বলদ। আমার পরবর্তী ছবির নায়িকাও তুমি। তুমি কি মাল খেয়ে আছো? তোমাকে একটা দেই।
স্যার, ওনারা আসছে।
আচ্ছা, ভিতরে পাঠাও।
আসুন, আস্তে আস্তে। হ্যাঁ।
মোমেন আস, ভালো আছেন director সাহেব?
বসেন।
Nice to meet you.
Sir thank you.
হ্যাঁ
আমি তো এখানে আছি।
মোমেন, তুমি ক্যামেরাটা রেডি করো, ক্যামেরাটা রেডি করো। তা director সাহেব কেমন আছেন, কি অবস্থা বলেন?
এই আছি আপনাদের দোয়ায় ভালো আছি।
আসলাম আপনার নতুন সিনেমা বলদের বিষয়ে আপনার কিছু কথাবার্তা নেয়ার জন্য, যেহেতু রিলিজ হয়েছে এই জন্যে আর কি। সুধী দর্শক মণ্ডলী, এবারের ঈদে অনেকগুলো মারমার কাটকাট সিনেমা বের হয়েছে, তেমনই একটি মারমার কাটকাট সিনেমা হচ্ছে বলদ। এই বলদ সিনেমার যে director টিসি খান, তার সাথে আজকে আমরা তার সিনেমার ব্যাপারে কথা বলতে এসেছি। তো আমরা এখন তার সাথে কথা বলি। হ্যাঁ বলদ ভাই। জি
আমি বলদ না, আমার চলচ্চিত্রর নাম বলদ।
হ্যাঁ, তো এই সিনেমাটি হচ্ছে আপনার পরিচালিত দশম সিনেমা। তো এই সিনেমা থেকে আপনি কেমন ফিডব্যাক আশা করছেন?
তুলকালাম, শুধু আমার কথা না, এই বছরের সেরা ছবি হবে বলদ।
তবে অনেকে বলছে পরিবার নিয়ে এই সিনেমাটি দেখা যাবে না, তবে আপনার ওই গানটি কিন্তু হিট।
কোনটা? চুমা মেরে দিলাম তোমায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই গানটা, ছাগল গেল রে গেল রে, ঘাস খাইল রে খাইল রে।
অনেকে বলছে এটা নকল, copy to paste from India.
এক মিনিট, হ্যালো, পড়ার দরকার নেই, পড়ার পড়ার দরকার নাই, যেভাবে আছে ওইভাবেই চলবে। দর্শক কত কথাই বলে,
আগে কত ভালো সিনেমা ছিল, পরিবার নিয়ে মানুষজন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখত, তবে এখন এই অবস্থা কেন?
আপনারাই তো চাইছেন, কারণ গল্প খুঁজে পাচ্ছি না আর দর্শক এগুলো দেখে না। তাই কিছু short অ্যানিমেলের, কিছু পুষ্পা আর অন্য কিছু বালছাল জগা খিচুড়ি করে ভালো একটা চলচ্চিত্র করে থাকি।
এতে করে সমাজ কি ধ্বংস হচ্ছে না?
কোন সমাজ টিকটকারকে কোটি টাকা খরচ করে বাইরে নিয়ে যাচ্ছে, দেবর ভাবি সিরিয়াল দেখছেন, আর আমরা কিছু করলেই দোষ। একটা কথা বলি, এক চলচ্চিত্র দিয়ে মানুষ বা সমাজ ঠিক হবে না, প্রতিটা সাইডে ঠিক করতে হবে আপনাদের।
আপনার আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনার সিনেমা সম্পর্কে অনেক কথা হলো। আপনার সিনেমার জন্য শুভকামনা রইল, আশা করি সিনেমাটি ভালো চলবে। আপনার জন্য অনেক শুভকামনা, তো ভালো থাকবেন না? হ্যাঁ, শুভকামনা।
Thank you.
মোমেন চলো।
ভাই ভাই, thank you.
হ্যাঁ, thank you, thank you, thank you.